বলে, আল্লাহ লাভের শেষ নাই, আমি চলে এসেছি আব্বা, তুমি আমাকে ভালোবাসা দেখাও। বাপ ভালোবাসবে আর আমার স্ত্রীর সঙ্গে আমার জীবনটা সুন্দর কাটবে। ও বাপ, একটা গল্প বলি, ছেলেকে তো বিদেশে পাঠিয়ে দিয়েছেন, বাপ বলছে আরে রহমান বিদেশে কেমন কাজ হয়েছে রে, বাদিয়া ভাষা। তো বলছে, আব্বা খালি ঠিকাদার গোলমাল করছে, বুঝেননি? বাড়িতে সুন্দর স্ত্রী আছে আর ছেলে বাপকে ভুল কথা শোনাচ্ছে, প্রত্যেক দিন কাজ, তার বলছে আমার কাজ হয় না। তার কারণ তোর বাপ বলবে যে এটা চলাই বাড়িতে, আর চলে আসতে বললে আমার স্ত্রীর সঙ্গে আমার জীবনটা সুন্দরভাবে কাটবে। এ বন্ধু আমার, কিন্তু বাপ কত বোকার পরিচয় দিল, সে রাখতে পারলো না। জোর করে বাপ বললো আর এক জায়গায় চলে যায়, ছেলে তো টেনশনে পড়ে গেল। ও বন্ধু বর আমার, দিন চলে যায়, দিন চলে যায়, আব্দুল্লাহ চিন্তা করো আল্লাহ, আমি যদি এখন বাড়ি চলে যাই আমার বাপ কিছুই বলবে না, তার কারণ মোটা অঙ্ক টাকা লাভ হয়েছে। বন্ধুরে আমার, ইনকাম করে বাড়িতে আসছিল, এমন তো সময়ে আজরাইল সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন মাকামে আবহাওয়াতে, রে আব্দুল্লাহ শুনে নাও, তোমাকে আর বাড়ি যাওয়া হবে না, আমি না মুখ দেখতে পাবে না, মক্কাতে যাওয়ার দরকার নেই, আল্লাহ তোমার সিদ্ধান্তকে টাইট করে দিয়েছে। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মরণের ঘন্টা বেজে গিয়েছে, এক মিনিট আগেও হবে না, পরও হবে না। বন্ধুরা আমার, মাকামে আবওয়াই নামে জায়গাতে বিশ্বনবীর আব্বা আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহ বলতে হবে না। বলে কেন গো মাওলানা? বিশ্বনবীর বাপ কালেমা পড়ে মরেনি, যার জন্য ইন্না লিল্লাহ নয়। বন্ধুরে, আব্দুল্লাহ মরণ হয়ে গেল, খবরটা পড়ে গেল আব্দুল মুত্তালিবের কাছে। রে আব্দুল মুত্তালিব, তোমার বেটা রাস্তাতে ইন্তেকাল করে গিয়েছে আর ওখানেই মাটি দেওয়া হয়েছে। যেই বাপ বেটার জন্য 100টা উটকে কুরবানির সিদ্ধান্ত করেছে, আচ্ছা বলুন কেমন হিট লাগবে? বন্ধু পাগল হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, সহ্য করতে পারছেন না। একদিকে তো নিজের টেনশন, দ্বিতীয় নাম্বার টেনশন আমার কচি বৌমা, সুন্দর বৌমা, আমার দোষ বেটি আমেনা, একে কেমন করে আমি শোনাবো যে আব্দুল্লাহ মরে গিয়েছে, আর আমি কেন ভুল করলাম, আমার সুন্দর ছেলেকে কেন আমিনার কাছ থেকে কেড়ে নিই, কেন বিদেশের মাটিতে পাঠালাম? যদি আরো 15 দিন থাকতো আমিনার ঘরে মরতো তো টেনশনটা কম হতো, কিন্তু বিদেশে পাঠিয়ে মরে গিয়েছে। এ বন্ধু শুনে নিন, কার কখন কোন জায়গায় মরণ হবে পৃথিবীর কেউ জানে না। বুঝক্ষর মানুষ, জ্ঞানী মানুষ সবকে ঠান্ডা করে দিয়ে চুপচাপ বলছে কি বুদ্ধি করি, আমিনাকে কেমন করে খবর দিই। দেখেন এক পা দু পা করে আমিনাকে বলছে, আমিনা জোর করে আমিনা দৌড়িয়ে এসছে, আব্বা, ও দোষ আব্বা, কিছু বলছেন? বলে বেটি একটা কথা বলবো তোমাকে। কি কথা? বুক তো ফেটে যাচ্ছে। বেটিকে বলছেন, আমিনা, আমি একটা 500 টাকার নোট তোমাকে রাখতে দিলাম, আমিনা তুমি টাকাটা নিয়ে গিয়ে ঘরে কোনো জায়গাতে রেখে দিলে। 4 মাস, 3 মাস, 2 মাস, অনেকদিন পর আমি বলছি, আমিনা বেটি আমাকে টাকাটা দাও তো। তুমি দৌড়িয়ে ঘরে নিয়ে আসতে গেলে সেই টাকাটা যেটা তোমাকে রাখতে দিয়েছিলাম, এবার তুমি যে জায়গাতে টাকাটা রেখেছো সে জায়গাতে টাকাটা খুঁজে পাচ্ছ না। বেটি অনেকক্ষণ খোঁজার পর তুমি আমাকে সে কি বলবে বলো তো? ছোট্ট মেয়ে এখনো জানে না আমার স্বামী মরে গিয়েছে, যার জন্য আমার শ্বশুর আমাকে উদাহরণ দিচ্ছে, জানে না, বুঝতে পারেনি। এমন তো সময় আব্দুল মুত্তালিব বলছেন, বেটি রে দৌড়িয়ে এসে তুমি আমাকে কি খবর দিবে তুমি একবার বলে দাও। এখন আমিনা বলছে, আব্বা, ও দোষ আব্বা, শ্বশুর আব্বা, সম্মানী মানুষ, আপনি আমাকে এমন একটা প্রশ্ন করেছেন, উত্তরটা আমাকে দিতে হবে। আব্বা গো, টাকা রাখতে দিয়েছিলেন, টাকা যদি খুঁজে না পায় আমার ভালোবাসার সাথে আপনাকে এসে বলবো, আব্বা ওখানে টাকাটা রেখেছিলাম, টাকাটা হারিয়ে গেছে, এখানে তোমারও দোষ নাই আমারও দোষ নাই। বন্ধু আমার, যখনই কথা বলা বিশ্বনবীর মা আমেনা এই কথার উত্তর যখনই দিয়ে দেওয়া, আব্দুল মুত্তালিব বলছেন, বেটি তোমার কাছে আমি আদরের সাথে বয়ান করছি, তুমি যার জন্য পাগল হয়ে আছো, যার জন্য পশ্চিম দিকে তাকিয়ে আছো, আব্দুল্লাহ কবে আসবে কবে আসবে, বেটি আমেনা আব্দুল্লাহ জীবনেও ফিরে আসবে না। তোমার স্বামী আমার কলিজার টুকরো আব্দুল্লাহ মাকামে আবু ইন্তেকাল করেছে, বেটিরা আর ঘুরে আসবে না। বন্ধুরা আমার, শুরু হয়ে গেল কান্নার রল। আমিনা যেন পাগল হয়ে গেল, কান্না শুরু করে দিল, আল্লাহ আমি এমন একজন মহিলা, আমি এমন একজন মহিলা, আমার কলিজার টুকরোকে হারিয়ে দিলাম মাত্র 3 মাসের বয়সে, 3 মাস বয়সে কান্নার রোল চালু হয়ে যায়, চোখগুলো ফুলে গেল, পাগলের পরিচয় দিতে আরম্ভ করলো, সহ্য করতে পারে না যে আব্দুল্লাহকে এত ভালোবাসছিল আল্লাহর বান্দারা, আমি আব্দুল্লাহ জন্য আমার থেকে হাত ধরে চলে আসলাম। শ্বশুর আব্বা প্রশ্ন করে, বেটি বলে কান্দিস না। আব্বাকে বলছে, শ্বশুর আব্বাকে, ও আব্বা কেমন করে সহ্য করবো তাই বলুন, আমি তো মক্কার কাউকে দেখে আসিনি, শুধু আপনাকে স্মরণ করেছি আর আব্দুল্লাহর হাতটা ধরে চলে এসেছি। পৃথিবীর সবগুলো মেয়ে তো স্বামীর হাত ধরে জীবন বাঁচাতে চায়, প্রত্যেকটা স্ত্রী তো স্বামীর কাছে ভালোবাসা চায়। আমি অল্প দিনে কেমন করে ভুলে যেতে পারবো আব্বা তুমি বলে দাও। অনেক রুল পার হয়ে গেল, অনেক সময় পার হয়ে গেল। বন্ধুরা আমার, শ্বশুর আর বেটি কান্না করতে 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 অনেকটাই সময় পার হয়ে গেল। এমন তো সময় শান্তি যখন হয়েছে, বুঝার জ্ঞানটা এসেছে। আমিনাকে বলছে, আব্দুল মুত্তালিব বেটি, তোমার কাছে অনুরোধ করে বলছি, আমি একজন বুড়া মানুষ, আমি একজন বয়স্ক মানুষ, এখন যদি তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, একদিকে তো আব্দুল্লাহ টেনশন, দ্বিতীয় নম্বর তোমার টেনশন, আমি আরো শেষ হয়ে যাব। তো বেটি তোমার কাছে জোড়হাত করে বলছি, তুমি আমাকে কাঁদিয়ে তোমার বাপের বাড়ি চলে যেও না। যখনই প্রশ্ন করা, আমিনা বলছে, আব্বা আপনাকে একটা কথা দিচ্ছি গো সোনা, আমার পেটে 3 মাসের বাচ্চা আছে, 3.5 মাসের বাচ্চা আছে, আপনার বেটার ভালোবাসার ফসল আছে, যতক্ষণ এই ছেলেকে মক্কাতে না জন্ম দিব ততক্ষণ পর্যন্ত আব্বার বাড়ি যাব না। বড় আবেগের কথা, সুন্দর কথা। বন্ধুরা আমার, চলে গেল 4 মাস, চলে গেল 5 মাস, 7 মাস, 9 মাস, 10 মাস। বিশ্বনবীর 10 মাস 10 দিন জন্ম যেদিন হয়, আমিনা তখন বয়সের কথা আপনাকে বলে যায়, এমন একটা বয়স পরিপূর্ণ হয়েছে, বিশ্বনবীর জন্ম হয়ে গেল। বন্ধুরে, বাপ নাই ছেলে জন্ম হলো, স্বামী নাই স্ত্রীকে জন্ম দিতে হলো। আল্লাহ সিদ্ধান্ত হয়েছে আব্দুল্লাহ ততক্ষণ থাকবে না যতক্ষণ বীর্যটা আমিনার গর্ভে না যাবে, সেই টাইম মোতাবেক হয়েছে। এবার বিশ্বনবীর জন্ম চালু হলো। জন্ম থেকে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিনের গল্প অনেক আছে, বাবা টাইম নাই। এ করতে করতে বিশ্বনবী 1 2 1 বছর 3 বছর করতে করতে যেদিন 6.5 বছর বয়স হয়ে গিয়েছে, বন্ধুরে বিশ্বনবী 6.5 বছর বয়স, নবী মুহাম্মদ তার মাকে প্রশ্ন করে বলছে, মা আমরা সবাই মিলে বাজারে খেলতে যাই, মাঠে খেলতে যাই, হে মা সবাই বাপকে দেখি নিজের নিজের ছেলেকে ঘাড়ে করে ঢোলাই করে বাড়ি নিয়ে যায়, কারো চোখ মুছে দেয়, কারো পিঠ মুছে দেয়, কত আদর করে গো মা, কিন্তু আমি আমার আব্বাকে কোনোদিন চোখে দেখতে পেলাম না। যখনই প্রশ্ন করা, বন্ধুরে আমার, বিশ্বনবীর ছোট মুখে আওয়াজ শুনে মা ছোট বয়সকে আমেনা টেনশন করতে আরম্ভ করলেন। বেটাকে প্রশ্ন করে বলছেন, বেটা তুমি যদি আবার তোমার আব্বার কথা বলো, তাহলে আজ থেকে 6.5 বছরের কথা মনে পড়ে যাবে, আমি বাঁচবো না রে সোনা, খবরদার তোমার আব্বার নাম স্মরণ করিয়ে দিবে না। ছোট্ট ছেলে আমার কথা বুঝে না, বারবার বলছে, মা সবার বাপ সবাইকে কোলে করে নিয়ে যায়, আমার বাপ কেন আমাকে একদিন নিতে আসলো না? অনেক দিনের গল্প চলে গেল বন্ধুরে আমার, দিন পার হয়ে যায়, সময় পার হয়ে যায়, শুধু আব্বা আব্বা বলে যায়। এমন তো সময় মা আমিনা বলছেন তার শ্বশুরকে, ও আব্বা, তোমার নাতি পাগল হয়েছে, তোমার পোতা পাগল হয়েছে, আব্বাকে জিন্দা দেখতে পাইনি, মরণ আব্বাকে দেখার জন্য।
বন্ধুরে আমার, বিশ্বনবীর মা তো নিরুপায় হয়ে গেলেন, কেমন করে আমি আমার ছেলেকে নিয়ে যাবো স্বামীর কবর দেখতে। শ্বশুরকে প্রস্তাব দিলেন, শ্বশুর সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করে দিলেন, বেটি যাও। ছেলেকে নিয়ে চলে গেল মাকামে আবওয়ায়। জিন্দা বাপকে দেখতে পাবি না রে মোহাম্মদ, চল তোর মৃত বাপের কবরটা দেখে মনে সাধ নে। বিশ্বনবী চলে গেলেন। মা বাবুর কাছে নিচে বসে বলছেন, বেটা ওই যে তোমার বাপের কবর, ওই যে উঁচু জায়গাটা আছে, ওইখানে গিয়ে মনের সম্পূর্ণ স্বাদ গ্রহণ করে নাও। বন্ধুরে আমার, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 6.5 বছর বয়স, মাকে বাবুর কাছে নিচে রেখে বাপের কবরের কাছে গিয়ে গড়াগড়ি চালু করে দিল। আব্বা, পৃথিবীর সকল বাপের সঙ্গে ছেলেদের সাক্ষাৎ হয়েছে, আমি কোন অভাগা ছেলে, বাপকে দেখতে পেলাম না। বন্ধুরে আমার, অঝোর নয়নে কাঁদছে। মা দূর থেকে লক্ষ্য করছে আমার 6 বছরের বাচ্চা মোহাম্মদ মাটি নিয়ে খেলা করছে, বাপের কবর ধরে জড়িয়ে জড়িয়ে কাঁদছে। বন্ধুরে আমার, বলুন তো কোন মা সহ্য করতে পারবে, কোন মা সহ্য করতে পারে? বন্ধুরে আমার, বিশ্বনবীর কান্না দেখে, তার বাপের আদর দেখে, কবরের উপরে গড়াগড়ি দেখে হিটে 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 মা আমেনার মৃত্যু হয়ে গিয়েছে। ছেলে কবর জিয়ারত শেষ করেছে। বিশ্বনবী কবর জিয়ারত শেষ করার পর মার কাছে দৌড়িয়ে যায়। মার কাছে দৌড়িয়ে যাওয়ার পর দেখে মা ইন্তিকাল করে নিয়েছে। বন্ধু আমার, বলুন তো, যেই ছোট্ট বাচ্চা ঘরে এত নিষ্পেষণ, এত কষ্ট, এত কষ্ট করে জীবন কাটিয়ে দিয়েছেন গো বন্ধু, সেই নবীর জন্য কার মনে জয় হচ্ছে, কার মনে শান্তির ভালোবাসা আছে? সেই ছেলেটা মার নাকে হাত দিয়ে দেখে মা কথা বলছে না, গড়িয়ে দেখে মা নড়ছে না। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় আছে বলো মাগো, করিও না হেলা, কবে আসবে আব্বা মোর কোলে নিবে হায়, বলো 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 মাগো মিনতি তোমায়। ছেলের মুখে কান্না শোনে হয়ে বেকারা, ছেলেকে জড়িয়ে ধরে মাতা কান্দেন যারে যার। এ প্রশ্নেরই আগে খোদা মরণ কেন হলো না, সহিতে না পারি আমি ছেলেরই বেদনা। ছেলে থেকে বিমুখ হয়ে মা আমেনা কয়, তোমার আব্বা শুয়ে আছেন মাকামে আবওয়ায়। এ কথা বলিয়া মাতা কান্নায় ভেঙে পড়ে, মাকে তুলে দুধের শিশু জড়িয়ে যে ধরে। উঠো উঠো মা জননী, আর যে কেঁদো না, সব সইতে পারবো মা গো, তোমার কান্না সইবে না। সব কিছু ভুলে যায় যখন মা বলে ডাকি, তুমিও গো আব্বার মতো মা গো দিও না গো ফাঁকি। কবর জিয়ারত করে মার কাছে যায়, মাঝে তাহার শুয়ে আছেন বাবলা গাছের ছায়ায়। মাকে গিয়ে দেয় ডাক, দেয় গায়ে হাত, তবু মায়ের সাড়া নাই, কবু না কই বাপ। নাকে হাত দিয়ে দেখে অতি তাড়াতাড়ি, মাঝে তাহার চলে গেছেন এ দুনিয়া ছাড়ি। পিছনেতে তাকিয়ে দেখে ছেলে আব্বারি কবর, সামনে পড়ে আছে মায়ের লাশ, কে দিবেন খবর? দয়ার নবীর দুঃখ শুনে বুক ফেটে যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিবেন সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিবেন সবাই। বন্ধুরে, যখন বিশ্বনবী বুঝলেন মা মরে গেছে, মাকে সেখানে দাফন করা হলো। চলল লোকের সঙ্গে বাড়িতে, মাত্র 6.5 বছর বয়সের বাচ্চা বাড়ি চলে গেলেন, দাদুর কাছে হাজির হলেন। বুক ফুলিয়ে ফুলিয়ে কেঁদে কেঁদে বলছে, দাদু, যেখানে আব্বা সেখানেই মা, আমার কি অভাব ছিল, আমার কি ঘটনা ছিল? দাদু তো পাগল হয়ে গেলেন কাঁদতে কাঁদতে, বুকে চেপে ধরে নাতিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। আচ্ছা বলুন তো, মার স্বাদ কি দাদু মেটাতে পারবে? মার স্বাদ কি আর কেউ মেটাতে পারবে? বিশ্বনবীর রাত পার হয় না। বন্ধুরা আমার, সন্ধ্যা লেগে গেল। আব্দুল মুত্তালিব নিয়ে নাতিকে ঘরে চলে গেল। মোহাম্মদ, তুমি আমার কাছে আজ থেকে থাকবে। কিন্তু বন্ধু, ছোট বাচ্চা তো জানে না মা মরে গেছে, আসার সিদ্ধান্ত নিয়ে আছে। গোটা চৌকির মধ্যে খালি হামাগুড়ি দিয়ে বেড়ায়, মা কই, মা কই। বলুন বন্ধু, সেই দিন বিশ্বনবীর যে কষ্ট হয়েছে, সেই দিন বিশ্বনবীর যে অভাব মিটেছে, এই অভাব, এই কথাটা কতদিন মনে থাকতে হবে রে বন্ধু। বিশ্বনবী গোটা চৌকি চৌকি দৌড়িয়ে বেড়ায়, মার ভালোবাসা পায় না। হে মানুষ, তুমি আপনি সুন্দর করে বুঝে নেন।
এ মাকে সামনে রেখে সারা টহল মারলো যোগীতে, মাকে শুনে পেল না। অনেক গভীর রাত হলো, দাদু তো চোখের জল ছেড়ে ছেড়ে মাবুদের কাছে বিচার দেব, আল্লাহ এত ছোট বাচ্চাকে এতিম করে দিচ্ছ। বন্ধুরে আমার, তাই তো আল্লাহ নবী নবী মুহাম্মদ বলেছেন, ও মানুষেরা, যদি তোমরা কেউ ইয়াতিমকে সেবা করো তো তুমি বুঝে নাও জান্নাতি কোনো মেহমানের সেবা করে নিয়েছো। ইয়াতিমকে যদি হেল্প করো আল্লাহ তোমাকে হেল্প করবে। হে মানুষ, তোমরা তো জানো না, যার বাপ মরে গেছে, মা মরে গেছে, ওকে জিজ্ঞেস করলে বোঝা যাবে মার কত দাম, বাপের কত দাম। দেখলেন না আজকে মেলা হয়েছে আপনাদের গ্রামে, যার বাপ মা আছে বারবার দৌড়িয়ে বাড়িতে আসছে, আমার 10 টাকা দাও, 10 টাকা নিয়ে চলে গেল, বেলুন কিনলো, খেলনা কিনলো। যার বাপ নাই বুকে হাত দিয়ে দূর থেকে তাকিয়ে আছে, দূর থেকে তাকিয়ে মেলার মজা নিচ্ছে, 10 টাকা নাই একটা বেলুন কিনে। বন্ধু, এই হলো ইয়াতিম। আল্লাহর বান্দা, বলার মতো আমার শক্তি নাই। আপনাকে ওয়াজ এই জন্য শেষ করতে হলো, আমার মুখ থেকে আমি আর ওয়াজ করে আপনাকে বোঝাতে পারবো না। তাই বলি, জীবনে যদি আল্লাহর ভয় থাকে, নবীর প্রেম থাকে, আল্লাহর ঘরকে সাহায্যের জন্য 1000 করে 30 জন লোক কি পারবেন দিতে? জীবনে অনেক দান করেছেন, অনেক পৃথিবী শেষ করেছেন, জীবনটা অনেকভাবে পার করেছেন। ভাই বাবাজি, আমার দ্বারা সম্ভব নয় আমি ওয়াজ করতে পারবো। তাই আপনাকে বলছি, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য 1000 টাকা পারেন, মেহেরবান রবকে দিয়ে একটু খুশি হন তো, আল্লাহকে খুশি করেন, পারবেন কি কেউ? কেউ কি পারবেন? কেউ কি আছেন আল্লাহর বান্দা? যদি না থাকে, আমি এখান থেকে সালাম দিয়ে শেষ করতে চাই, আমি আর ওয়াজ করতে পারবো না বাপ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তোমার একজন বান্দা আব্দুল মাতিনের পরিচয় দিয়ে 1000 টাকা দিয়েছে। মাওলানা 1000 টাকা পারবো না, চাঁদা দিয়েছি গ্রামে, অনেক দান করেছি, 500 করে দেন, 30 জন 500 করে দেন। যে নবীর পর 23 বছর ধরে একটা কোরআনের হিট চাপ দিয়েছে, যে লোকটা কষ্টের উপর কষ্ট সহ্য করে শুধু উম্মতের জন্য চলে গেছে, মাশাআল্লাহ আমার একজন যুবক দাদা দিয়ে চলে গেল 1000 টাকা। বন্ধু, এই যে সিচুয়েশনটা, এই সময়টা এমন একটা আবেগী সময়, এরকম সময় সব সময় আসে না। ভাই গো, বাবাজি গো, আল্লাহর ভয়ে নবীর প্রেমের জন্য কারো যদি একটা ফোঁটা চোখের পানি পড়ে যায়, তো জেনে নেন আপনার জন্য জাহান্নামের দরজা বন্ধ। গোটা পৃথিবীর সমুদ্রের পানি যদি জাহান্নামে ঢেলে দেওয়া যায়, জাহান্নাম বন্ধ হবে না, আপনার চোখের পানিতেই জাহান্নাম বন্ধ হবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দাদা নাম কি?
মোবারক হোসেন। আমার বাবার নামে আর কি,
মোবারক হোসেন। আল্লাহু আকবার। আল্লাহ, চেয়েছিলাম 500, 1000 টাকা, মোবারক দিয়েছে 5000 টাকা। আল্লাহ দিয়েছে বাপের জন্য। মাবুদ, বাপের যে কত স্বাদ, যার বাপ নাই সে বুঝে গেছে। হে রব, তাই তো তোমার কাছে আমরা মুসলমান অভাবী মন নিয়ে, গরিব মন নিয়ে বাপ মার জন্য দিয়ে গেছে।
বাপ মায়ের জন্য।
আমার একজন চাচা দিয়েছে, কত দিয়েছে? 700 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাত আলা রাসূলি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। আল্লাহ গো, আমি 33 বছরের একজন যুবক, মাবুদ জীবনে কোনোদিন ভুল করেছি, আবার কোনোদিন ভালো কাজও করেছি। আল্লাহ আমার জীবনকে ইতিহাস রূপে তুলে দিয়ে তোমার কাছে আবেদন করছি গৌরব। কে কে? আহমদ আলী সাহেব 500 টাকা। বাবজান আপনার জন্য দোয়া করবো, একটু চটচট করে দেন, আমার মনটা ভেঙে গেছে, আপনাদের অবস্থা বুঝতে পারছি, রাত গভীর হয়েছে, আমি আর পারবো না, তাই তো আপনাদের বলছি, হে রব্বুল আলামিন, তুমি তোমার বান্দাদেরকে কবুল করে নাও, নূরের মাকসাদ পূরণ করে দাও। হে আল্লাহ, যারা তোমার হয়ে জিন্দেগি পার করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে বিপদে ফেলে দিও না। আল্লাহ অসুখ থেকে বাঁচিয়ে নাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ চেয়েছিলাম 500, পেয়ে গেলাম 5000, 1000, 2000। আল্লাহ গো মেহেরবান, তুমি কবুল করে নাও। আল্লাহ যে নিয়াতে যে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্য পূরণ করে দাও। মাবুদ তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, আমাদেরকে হেল্প করার মতো কেউ নাই গো আল্লাহ, ডানে কেউ নাই, সামনে পিছনে পিছনে কেউ নাই আল্লাহ, তুমি আমাদের রব। তাই তোমার আসলে জীবন কাটার সিদ্ধান্ত নিয়েছি। আর মাবুদ তোমার রাগ মাটি করার জন্য 5 থেকে 5000 টাকা দান করেছি। হে আল্লাহ, বাপ মার জন্য যে নিয়তে দান করেছে আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। রফিকদা, কাউকে চাদর দিয়ে পাঠিয়ে দেন তো, আমার মা বোনদের কাছে একটা চাদর পাঠান, প্রচুর লোকেরা দিবে। তার কারণ আল্লাহ নবী বলছেন, যার চোখ থেকে নবীর ভালোবাসা আল্লাহর ভয়ে একটা চোখের ফোঁটা পড়ে যাবে, সেই।